একটা গল্প মনে পড়েছে, কব না? থাক, কব না। আমি বাবা বুড়ো মানুষ, খারাপ কথা কব কেন? কি বলবো? বলতেই হবে। আমার মানা করি দেখো আমি না কয়ে যাই নাকি? আমি তো সোনার গরজ কেমন তাই একটু এক্সামিন করে দেখলাম। আপনারা কোনোদিন পোলো দিয়ে মাছ ধরেছেন? পোলো দিয়ে ধরেছেন? খুব বেশি জলে পোলো দিয়ে মাছ ধরা যায় না, হাঁটু জল টলয় পোলোর ভিতর মাছ পড়লে কেমন গড়গড় করে ওঠে, বাড়ি একটা কায়দা, সে কায়দা অন্যরকম কায়দা। তারপরে ঠুসি জাল দিয়ে কই মাছ ধরিস? অল্প জল শুকোয় শুকোয় প্রায় গেছে, ওই যে জায়গা দিয়ে কিষানরা পাড়ায় পাড়ায় যেত, ওই জায়গা একটু জল বাজিয়ে থাকতো, ওই জায়গায় সে কই মাছ শীতকালে সে লাল লাল দুটি চোখ আর চুপ করে থাকতো, ঠুসি জাল দিয়ে খপাত করে ধরে নিয়ে হায় হায় রে। তা পোলো বাইয়ে এক ভদ্রলোক 22টা কই পাইছে, সাইজ মতো কই, ছোট কেন কই, এ তো গল্পের কই, কিনতে টাকা লাগবে না কই, বড় বড় কই। গৃহিণীর কাছে এসে বলছে, শুনছো 22খানা কই পেয়েছি। ওই দেখে ওর বোর লালা জড়িয়ে যাচ্ছে মুখে, কোন সময় রান্না করব, কোন সময় পেট ভরবো। তুমি আমার কথা মানো, 11টা ঝোল দেবা আর 11টা ভাজা করিয়া উদর পুরিয়াই আমরা খাবো। বাহ! এই কথা বলার পরে স্বামী গেছে বাজারে, বাজার থেকে এসে ভোজন করিব। উনি 11টা ঝোল দিছে আর 11টা ভাজিছে। সে কি কই, তেল আলা কই, বুক লাল হয়ে গেছে সব কয়টা, 250 গ্রামের ওজনের কম না একটাও। সে কই তো কই মতো কই, ও কামড় দিলি ও।
হা পাবানে কোন জায়গায়? আগে কচুরি ধরে টান দিলি দাড়ির মধ্যে তাই পাওয়া যেত, পাওয়া যেত না? একেবারে নিজে কি ঘরের কথা করছি। এই জায়গা কব না, আমি কি কলকাতা টালিগঞ্জে যেয়ে কব নাকি? ওরা বুঝবে না আমার কথা। এখন ভাবতেছি তাহলে ভাজা কই কেমন হয়েছে একটা খাইয়ে দেখি। কেমন হলো ভাজা কই মনে আছে ভালো, একটা কই খেয়ে চাখিয়া দেখিল। এই বলে ভাজা কই একটা যখন খেলো, মারাত্মক স্বাদ ওই কই মাছে পেল। এবার ভাবে ঝোলের কই দেখি কেমন হয়। আহা, ঝোল থেকে তুলে কই একটা বেছে খায়। ঝোলের কই আরো মারাত্মক। এখন ঝোলের কই খাবার পরে ভাজার স্বাদ ভুলে গেছে, ভাজা কই আরো কিন্তু 10টা পড়ে আছে। ভাবলো ভাজাটা যেন কেমন লাগছিল রে, আরেকটা খাই দেখি। এই বলে ভাজা কই আর একটা খায়, ভাজা কই খেয়ে ঝোলের কই এর স্বাদ ভুলে যায়। ঝোলেরটা যেন কেমন লাগছিল, আর একটা খায়। এই বলে ঝোলের কই আর একটা খেলো, আবার ওই ভাজা কই এর স্বাদ ভুলে গেল। আবার একটা ভাজা কই খেয়েছে, আবার খাইয়ে ঝোলের ডার স্বাদ ভুলে গেছে, আবার একটা ঝোলের তাকাইছে। এই খাতি খাতি 21টা দফা সারিয়ে ফেলেছে, আর একটা আছে। এখন ভাবতেছে করলাম কি, ওটাও প্রায় খাতি গেছিল। তখন মনে পড়েছে উনি তো বাজারে গেছে, অন্তত একটা তো ওনার জন্য না রাখলে হয় না। বেড়ালি বাড়ি এসে শান্টিং কোম্পানির মুগুর মার্খা ধোলাই সালসা দেবে। এই সালসার নাম শুনেছ এখনো? শান্টিং কোম্পানির মুগুর মার্কা ধোলাই সালসা। স্বামী যখন বাড়ি এলো, এলো ক্ষুধা পেটে, ডাক দিয়ে বলে তখন বউয়েরও নিকটে, বলো মান টেনেছি আমার কথা মানো, তাড়াতাড়ি কই মাছ দিয়ে ভাত আনো।
এইবার থালায় ভাত ভরিয়ে এক পাশে কই মাছ দিয়ে করজোড়ে পাজাল প্রদীপ ধরায় নিয়ে, যারা আপনাকে করছি না কিন্তু আপনারা তো সবাই ভালো, আমার বিধানসভা খারাপ হবে কেন বোঝেন না? যারা একটু খারাপ মহিলারা না, তারা নাকে কান্তি পারে, যা ফেঁচাত ফেঁচাত করে কান্দি পড়ে, চোখে খোঁচা দিলেও জল পড়বে না, এমন ভাব করবে যেন কি কান্না কান্তিছে। ওই থালায় কই মাছ দিয়ে পাজাল প্রদীপ ধরাই নিয়ে আরে ঘন্টা দিয়ে কান্দিছে। স্বামী খাওয়া বন্ধ করে কয়, কি হইছে, তোমার মা মরেছে না বাবা মরেছে? তুমি তো জন্মটা মরে তাই ভাবিয়ে গেলে কেন আমার মা অলক্ষণী কথা কয়টা কান্তিছ কেন? কয় জীবনে কোনোদিন তো আমার ব্যথা তুমি বুঝলে না। তার মানে কই মাছ আনছিলে, কত আশাই ছিল একটা কই খাবো, তা তোর ভাগ্যে জুটবে না নে। 21টা খাইছে কিন্তু। কয় আমার পাতে একটা কই দিয়ে তুমি কি বলছো আমার সাক্ষাতে? কয় এই তো আমি যে পরে যাইয়া কি খাই জীবনে তো সে হিসেব নেও নাই। তা 22টা কই, একটা আমারে দিলে আর 21টা কই? কয় তুমি তো 22টা কই আনছিলে। 22টা কই দেখতে যেন কই এক রাশি, দুইটা দিয়ে দেখছি তোমার বড় ছেলের রাশি। এই পাশে গণক আছে না, সুরেন আচার্য, হ্যাঁ উনি আইছিল অ্যাস্ট্রোলজার। তা উনি মাঝে মাঝেই কয় তোমার ছেলের রাশি চক্রটা কেমন আমি একটু গুনি। তা তুমি তোর পয়সা দিয়ে যাও নাই। কই মাছ দেখে কয় দিদিমণি যদি দুটো কই আমারে দাও তাহলে তোমার ছেলের হাত টাত দেখে রাশি চক্র গুনিয়ে দিয়ে যাবো। ওনারে দুটিয়ে দিলাম, তোমার ছেলের জন্য এটা তাবিজও নিলাম। এই কথা শোনার পরে স্বামী ডেকে কয় দুটো কই দিলেই তো এক কুড়ি রয়, তাও তো তাকে কই কুড়ি। কয় এই তো বুঝবা না তো, দুটিয়ে নিয়ে গেছে এই পাশের বাড়ির রাঙা বুড়ি।
উনি আইছিল, আসি কয় দে বাসা রে, এইরকম কই মাছ জীবনেও দেখি নাই রে, যদি দুটে কই দিতি রে, কই মাছ খাইয়ে যদি মরিয়া যেতাম তাহলে স্বর্গ পাতাম, না দিয়ে পারা যায়? আমার মনটা ওই রকম না, সেই মার খোলে আমি জন্মি নেই। দিলাম দুটি, আমি খাই আর না খাই, রাঙা বুড়ি তো দুটে দিয়ে যাক। কি কি পাতাইয়ে পাতাইয়ে কয়। স্বামী বলে তারপরে তো 18টা রয়। বউ তখন ডেকে ডেকে স্বামীর কাছে কয়, তারপরে তো কইছিল 18, আমি কতদিন বলেছি, বদনাটা ফুটো হয়ে গেছে, জলের মগটা ফুটো হয়েছে, ওই টাঠারও আইছিল, ওই ফুটো সারিছি, তারে দুটে কই দিছি। কয় তাও তো থাকে 16। এই তো জীবনে কি নিছো একখান পোলো, আওলাদ করে আনছিলে যার পোলো, কই তো তাকে 16, তারে দুটিয়ে দিছি বলে এইটু কলো। কয় তাও তো তাকে 14। কয় দুটিয়ে নিয়ে গেছে তোমার ওই মামা তো ভাই বৈদ্য। কয় সে কয় আমারে দুটি দাও। কয় তাও তো থাকে 12। কয় দুটিয়ে নেছে তোমার মামা তো বোন সরো। কয় তাও তো থেকে 10। কয় দুটিয়ে দিয়ে রাখছি এক ঠিলে কাঁচা রস। কয় তাও তো থাকে 8। কয় দুটিয়ে দিয়ে রাখছি ছোট্ট এক বোঝা কাষ্ট। কয় তাও তো তাকে 6। কয় দুটিয়ে ওই যে 10 সমা গোষ্ঠী গোষ্ঠী হয়ে গেছে ক্ষয়। তুমি তো একদিন বলেছিলে যে কই মাছ ভালো করিয়া না ধুয়ে যেন রান্ধিয়ে না হতে আসটিয়ে গন্ধ কয়। কয় তাও তো তাকে 4। কই মাছ যখন খাইবর মধ্যে ছিল তো অন্তে বের করতে করতে কাতরাতি কাতরাতি দুটি হয়ে গেছে ঘরের বাইর।
কয় তাও তো তাকে 2। কয় একটা দিয়ে রাখছি একটা লেপ সেলাই করা সুই। কয় তাও তো থাকে 1। কয় নিবংশে ওইটা তোর পাতে চোখ পাক খাইয়ে দেখ,
যদি হয় ভালো মানুষের পো তাহলে ওর অর্ধেক তুই খাও, অর্ধেক আমার জন্য থো। 21টো খাওয়ার পরেও কয় অর্ধেক আমার জন্য থো। কায়দা আছে, বুঝেছেন ব্যাপারটা কি?